হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো পায়েল রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলটাতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকাল সকাল তুলসী গাছ দেখালাম, মানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো চলো আজকে দেখি আজকে লাঞ্চে আমরা কি কি করছি রান্না। তো দুপুরের আজকে রান্না দেখছো, সকাল সকাল মাছ ভাজা শুরু করে দিচ্ছি। পুজো টুজো সেরে নিজে খাওয়া দাওয়া করে মাছ ভাজছি। আজকে কাতলা মাছ এনেছে, তো কাতলা মাছ করছি। আর এখানে কাতলা মাছটাকে ভেজে তুলে নিলাম, পেটিটাও তুলে নিলাম। চারজন আছি। আজকে করব কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের মানে ঝোল ঝোল আর কি, খুব বেশি ঝোল না, হালকা পাতলা ঝোল করবো আর কি। তো দেখো পেঁয়াজ টিয়াজ দিয়ে কাঁচকলা আলুটাকে ভেজে নিলাম। আর এখানে আদা রসুন, এই রসুন দিইনি, এটা হচ্ছে আদা জিরা কাঁচা লঙ্কা ধনে এগুলো দিয়ে করেছি। তো আদা আর লঙ্কাটাকে কুড়িয়ে নিলাম, টমেটোটাকে কুড়িয়ে নিলাম, সব কিছু একসঙ্গে কুড়িয়ে মশলাটাকে তৈরি করে নিলাম। এই যে বাটিয়ে সব কিছু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, পেঁয়াজ, পেঁয়াজও কুড়ে দিয়েছি। সব কিছু দিয়ে ওই ভাজাটার উপরে দিয়ে দিলাম কাঁচকলা আলু ভাজাটা। তো ভালো করে কষিয়ে নিলাম, আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে এত টেস্টি হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এত টেস্ট হয়েছিল তরকারিটা। দিয়ে কষানো হয়ে যেতে জল দিয়ে দিলাম, দিয়ে জল জলটা একটু ফুটবে, তো তারপরে মাছগুলো দিয়ে দিলাম। তিনটে মাছ দিলাম, কারণ একটা ভাজা মাছ রেখে দিলাম ওটা রায়ের জন্য, কারণ এতে লঙ্কা দেওয়া হয়েছে তো, তাই রাই খাবে না। রায়ের জন্য আমি আলাদা ঝোল করব। তো সবজি দিয়ে, সমস্ত সবজি দিয়ে ওর জন্য প্রেসার কুকারে ঝোল করবো। এই যে ওরই ঝোলটা বসাচ্ছি। তো ওরও সমস্ত সবজি কেটে নিয়েছি, পেঁপে, গাজর, বিনস, বরবটি, আলু, মানে সমস্ত কুলেখাড়া, কুলেখাড়ার পাতা, পটল, কুঁদরি দিয়ে সব পাঁচফোড়ন, তেলের উপরে পাঁচ ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ওর ঝোলটা করে নি, জিরে ধনে দিয়ে করে নিয়েছি। আর একটু আদা করে দিয়েছি, আর কিছু সেরকম দিইনি। একটু হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো গরমে, ছোটো বাচ্চা তো, বাচ্চা মানুষ। তো ঝোলটা দেখলে তো আমার কাঁচকলার ঝোলটা কত সুন্দর হয়েছে। আর তোমাদের দাদা বাজার থেকে এনেছিল মাছের তেল। ভাবছি মাছের তেলটা দিয়ে কী করি কী করি, দিয়ে বেগুন আনতে বলতে ভুলে গেছি। এবারে কি হবে, তাহলে দেখছি ছোট্ট একটা বেগুন ছিল, ওই বেগুনটা একটু দিয়েছিলাম। আর দেখছি কিছুটা পুঁই ডাঁটা আর শাক কেটে রেখেছিলাম, দিয়ে তাহলে ওটাই এই দারুণ লাগে বন্ধুরা। এই পুঁই ডাঁটা দিয়ে মাছের তেল অসাধারণ। আর মাছের তেলটা এত ফ্রেশ ছিল কি বলবো তোমাদের। তো যাই হোক, পুঁই ডাঁটাটা পেঁয়াজের উপরে দিয়ে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজের উপরে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। একটু শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো। আর এখানে ছিল আমার একটু আদা রসুন পেঁয়াজ টমাটোর পেস্ট করাই ছিল, ওটা জাস্ট এক চামচ একটু দিয়ে দিলাম। দিয়ে আগে পুঁই ডাঁটাটা ভালো করে ভেজে নিলাম তেলেতে পেঁয়াজ দিয়ে, তারপরে ওইটা দিলাম মশলাটা। তারপরে ভালো করে কষিয়ে জিরে ধনে দিয়ে অল্প করে দিয়ে মাছের তেলটা দিলাম। মাছের তেল দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। যা টেস্টি হয়েছিল, তুমি ওই দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। তো এই যে রায়ের ঝোল রেডি।